হ্যালো ফ্রেন্ডস, আজকে তো সানডে, তাই সকালবেলায় আমি আর ওম একটু বেরিয়েছি ব্রেকফাস্ট আনতে বাইরে। আজকে ব্রেকফাস্টে বাইরেরই খাবার খাবো, সেই জন্য আমি ওম বেরিয়ে গেলাম। চলো তাহলে ব্রেকফাস্টটা নিয়ে আসি।
Hello friends, welcome back to my channel Bong queen Monai. তো দেখতে পেলে সকালবেলায় তো আমি ব্রেকফাস্ট আনতে বেরিয়ে গেছি। ওখানে না বেরিয়ে মনে পড়লো যে আমার না টাকা তোলার ছিল এটিএমে, আর দেখলাম এটিএমটাও ফাঁকা। তো প্রথমে না টাকাটাই তুলে নিলাম, তারপরে যাব ব্রেকফাস্ট আনতে। তো চলো আমরা ব্রেকফাস্টটা নিয়ে আসি। ব্রেকফাস্ট এনে খাওয়া দাওয়ার পর রান্নাঘরে এলাম যে দেখার জন্যে মা কি রান্না করছে। এই ছোটোবেলা থেকেই একটা অভ্যেস যে মা রান্নাঘরে যখন রান্না করে, বিশেষ করে যখন চিকেন মাটন এগুলো করে কষার সময় সেই এক পিস মাংস খেতেই হবে। আমি কিন্তু গন্ধ পেয়েই চলে এসেছি আর মাকে বলছি এই লেগটা আমাকে দাও, আমি লেগটাই টেস্ট করবো কষা। আর মা আমাকে বারবার লেগটা দেখাচ্ছে আর লোভ দেখাচ্ছে, বলছে নে নে ও নে লেগটা নে, তাই বলছে, কিন্তু আমাকে দিচ্ছে আর না বাটিতে টেস্ট করার জন্যে। ওটা কিন্তু মা রেখেই দিয়েছে ওমের জন্য, ওমকে ছাড়া ওটা কাউকে দেবে না। তো মা রান্না করেছিল এখানে চিকেন কষা, আর করেছিল এখানে পাবদা মাছের ঝাল, আরও কী কী সব তরকারি করেছিল যেগুলো আমি খাই না। আমি বেসিক্যালি মাংস আর মাছ দিয়েই ভাত খেয়েছি।
Three hours later.
এরপর আমি একটু বাইরে বেরিয়েছিলাম কটা কাজে, আর এসে দেখি যে কে এসেছে। দেখো বাড়ি এসে সারপ্রাইজ দেখছি বোন এসেছে কলকাতা থেকে। ও না কলকাতা থেকে আসে আর কাউকে বলে না, না বলে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসে। আর এবার কিন্তু আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এই হুডিটা নিয়ে এসেছে ব্রাউন কালার, যেটাও কলকাতা থেকে নিয়ে এসেছে আমার জন্যে। আমাকে অবশ্য ফটোতে দেখিয়েছিল এই ব্রাউন কালার হুডি না, সরি এটা হাইনেক, ব্রাউন কালার এই হাইনেকটা নিয়ে এসেছে। আর কটা জিনিস এনেছে আমার জন্য, সেটা হলো এই টপটা নিয়ে এসেছে, কিন্তু এই টপটা না আমার হয়নি, এটা একটা উলেন টপ, বাট এটা সাইজটা ছোটো নিয়ে চলে এসেছে ও ভুল করে, এটা আমার হয়নি, তবে হাইনেকটা হয়েছে। আর এনেছে জুডিও থেকে কটা মাস্ক। এই জুডিওর না এই পিল, এই মাস্কগুলো, সিট মাস্কগুলো এত ভালো কি বলবো তোমাদের, খুবই ভালো। তো এই সিট মাস্ক নিয়ে এসেছে আমার পাঁচটা আমার জুডিও থেকে। প্লাস এনেছে তোমার দেখাচ্ছি আরও আরও জিনিস এনেছে। জুডিওর একটা পারফিউম, এ দেখো জুডিওর এই দুটো পারফিউম এনেছে, মানে মিস্ট, বডি মিস্ট, এগুলো খুব ভালো জুডিওর, এই দুটো এনেছে। আর এনেছিল লিপস্টিক, যেটা কিন্তু আগেই আমি বের করে দেখে নিয়েছি বলে ওটা দেখানো হয়নি। আর আমার জন্যে একটা খুব সুন্দর জিনিস এনেছে, সেটা হলো আমার আইফোনের ব্যাক কভার।
এই ব্যাক কভারটা কিন্তু খুবই ভালো, মানে অনলাইন থেকে আমি ব্যাক কভার কিনি আইফোনের, যেটার দাম প্রচুর পড়ে, এটা কিন্তু দাম কমও পড়েছিল।
এখন আমরা রেডি হয়ে গেছি, বিষ্টুপুর কালীবাড়ির মেলা যাব দেখতে। তো চলো, বোন এসেছে যেহেতু, কালকে ও তো মায়ের দর্শন করবে, সেই জন্য আমরা রেডি হয়ে নিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি। রিয়া হাই বলো, হাই। বা হাতে নেবো না। কোথায় আসছি রিয়া বলে ফেলো।
ছোটবেলায় আসতাম হেঁটে হেঁটে বাবা মার হাত ধরে। সেই মেলাটাই ভালো ছিল ছোটবেলায়, যে বাবা মার হাত ধরে হাঁটতে হাঁটতে আসা।
এভাবেই গল্প করতে করতে টোটোর সাথে এগিয়ে চলছি বিষ্ণুপুর কালীবাড়ি মেলার উদ্দেশ্যে। আর যেটা কিন্তু চলেই এসেছে, আর কিছুটা গেলেই মেলা চলে আসবে। আর মেলা যেতে কিন্তু এখনও যতই বড় হয়ে যায় না কেন, মেলা যাওয়ার একটা এক্সাইটমেন্ট আলাদাই থাকে। আর বিশেষ করে না এই বিষ্ণুপুর মেলা, এই মেলার সাথে মানে ছোটোবেলাকার এত স্মৃতি জড়িয়ে আছে, তো এই মেলা মিস করা যাবেই না। মেলা আমি এবার মেলা তিনবার গেলাম, মানে আমার এত ভালো লাগে। মানে ওখানে এমন নয় যে জিনিসপত্র কিনতে যায়, জাস্ট ঘোরা, এটাই একটা আলাদা ফিলিংস। তো দেখতেই পাচ্ছ এখানে আমি মেলায় পৌঁছে গেছি। আর মেলার চারিপাশে এত পরিমাণে স্টল বসে বিষ্ণুপুর মেলার যে মাথা খারাপ, মানে এত ভিড় হয় আর এত স্টল বসে। মেলার বহু আগে থেকে রাস্তার দুধার দু প্রান্তে প্রচুর স্টল বসে, যেটা কিন্তু দেখতেও ভালো লাগে। তো চলে এসেছি মেলায়। মেলায় ঢুকতেই চোখে পড়লো আমার কিন্তু আমার ফেভারিট জিনিস, সেটা হলো ইয়াররিংস। মেলায় এলেই না ইয়াররিংস নিতেই হবে, যতই বাড়িতে ইয়াররিংস থাকুক না কেন। আর বাড়ি থেকে মায়ের কাছে তারপর বকাও খেতে হবে যে এত কানের থাকতে তুই এত কেন কেন কিনিস। তারপর তো কানের টানের দেখে মেলার দিকে ভেতরে এগোচ্ছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা আর এনজয় করো।
আমি যেহেতু সানডে গিয়েছিলাম, তো আমি ভেবেছিলাম যে সেরকম ভিড় হবে না, কারণ এই মেলাটা শনি মঙ্গলবারই বেশি ভিড় হয়। কিন্তু আমি সানডেতে এসে দেখছি সেই দিনও কিন্তু মারাত্মক ভিড়, এত ভিড় কি বলবো তোমাদের। এই মেলায় বিভিন্ন রেটের স্টল বসে, মানে ওই রেটটা এক দর, ফিক্সড রেটের স্টল। তো এখানে আমি চল্লিশ টাকা স্টলে চলে এসেছি, কারণ মায়ের এখান থেকে বাড়ির জন্য কিছু জিনিস কেনার ছিল। তারপর সেগুলোই আমরা আস্তে আস্তে কিনছিলাম। এরপর বোনও অনেক কিছু কিনলো মেলা থেকে, কফি মাগ অনেক কিছু কিনেছে বোনও। তো আমরা বেসিক্যালি চল্লিশ টাকা স্টল থেকেই এত কিছু কিনে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম আমরা খাবারের দিকে।
আর মেলায় এলে না কোনটা ছেড়ে কোনটা কিনবো, মানে যাই দেখি তাই মেলাতে কিনতে ইচ্ছা হয়, কিন্তু কী করবো বলো, অত তো আর কেনা যায় না। কাদের এরকম হয় বলো তো যে মেলায় এলে মনে হয় যে যেটা দেখি সেটাই কিনি, কিন্তু হয়তো মায়ের জন্যে বা সব কিছু তো কেনাও যায় না, এটাও ঠিক। আমার কিন্তু মেলায় এলে মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা কিনি। তারপর চলে এসেছিলাম এই স্টলটাতে। এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস কাপ প্লেট এগুলো পাওয়া যাচ্ছিলো, সেগুলো মা কিনলো। তারপর চলে এলাম ডিরেক্টলি খেতে। খাবার মানে মেলার হচ্ছে জিলেপি, পাঁপড়, ঘুগনি, বাদাম ভাজা, এইসব ফুচকা। তো আমি খুঁজছিলাম একটা ভালো ফুচকার দোকান, যেখানে ভালো মতো ফুচকা পাওয়া যাবে, কিন্তু কোনো ফুচকার দোকানে আমি ঠিকঠাক দেখে ভালো লাগছিলো না। তারপর চলে এলাম এই পাপড়ি চাটের দোকান থেকে। এখান থেকে তো পাপড়ি চাট, ঘুগনি সমস্ত কিছু খেয়ে লাস্টে চলে এসেছি বাদাম ভাজা কিনতে। মেলার বাদাম ভাজা খাওয়া চাই মাস্ট, তাই জন্য চলে এলাম এই বাদামের কাকুটার কাছে বাদাম আনতে।
তারপর সমস্ত মেলা টেলা দেখে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু কমপ্লিট করে যাওয়ার সময় জিলিপি, পাঁপড় এগুলো নিয়ে বাড়ি ফিরলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি যাও সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ারটাও করতে ভুলো না। আর ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। টাটা। তো এখানে এসে আমি দেখাচ্ছি মেলা থেকে কিনে এনেছি। তো এখানে কিনেছি গ্যাস লাইটার কাটারটা, তারপরে মা নিয়েছে, সবই মায়ের। এখানে নেওয়া হয়েছে চাকুটা, মাকে দেখাচ্ছে চাকুটাতে মার্ডার করা যাবে। তারপরে দেখাচ্ছে কাঁচিটা নিয়েছে মা, তারপরে নিয়েছে স্ম্যাশ করার এই স্ম্যাশারটা আলু টালু। তারপর নেওয়া হয়েছে এই বোলটা সাদা রঙের ট্রান্সপারেন্ট বোল। তারপরে নেওয়া হচ্ছে এই কাঁচের কাপটা, ওই সবই বাড়ির জিনিসই নেওয়া হয়েছে। তারপর নেওয়া হয়েছে একটা গ্লাস, খুব সুন্দর গ্লাসটা, তারাও দেখাচ্ছি তোমাদের খুলে। এই দেখো এই গ্লাসটা নিয়েছি, দেখতে কি সুন্দর না গ্লাসটা নিয়েছি। আর ওমকে না জল, আর এই নিয়েছে ঝুনঝুনিটা কৃষ্ণর জন্য, মানে আমার গোপাল, গোপালের জন্যে। জিমি এই ঝুনঝুনিটা এত ভয় পাচ্ছিলো কি বলবো। তারপরে নেওয়া হয়েছে একটা ক্যাচার, তারপরে গার্ডার আরও আছে। এই দেখো টিফিন কৌটোটা, এখানে ওমের একটা বন্দুক, তারপরে তো এই জিলেপি, পাঁপড়, বাদাম এগুলোই নেওয়া হয়েছে। টাটা।